আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি অনেকেই আমার প্রথমের দিকের কিছু ভিডিওতে কোয়েশ্চেন করছিল যে আমরা কেন অস্ট্রেলিয়া, কানাডা এগুলাতে আমরা কেন মুভ করি না? তো এরকম নানান রকম প্রশ্ন করছিল। তো আসলে আমাদের দরকার নেই, আমাদের কাছে ইউরোপই সুইটেবল, আমাদের ভালো লাগে সব কিছু মিলায়, এনভায়রনমেন্ট, থাকা খাওয়া, এই যে এতগুলা ইউ এর কান্ট্রি, আমরা ইচ্ছা করলে মন চাইলে চলে যেতে পারবো। বলতেছি না কানাডা থেকে আসা যাবে না, বাট সেটা থেকে আমাদের জন্য ইজি। কারণ আমাদের যেমন কি মানে ঢাকা থেকে খুলনা, খুলনা থেকে চিটাগং, এরকম এরকম আমাদের জন্য। তো আমাদের আমার আমার কাছে বা আমার হাজব্যান্ডের কাছে আমাদের জন্য ইউরোপ ভালো, বেস্ট চয়েস আমাদের জন্য। তো আমাদের দরকার নেই। বাট যারা যেতে চান, মানে বাংলাদেশে আছেন হয়তো বা তাদের খুব স্বপ্ন যে আমরা কানাডা যাব বা এ ধরনের কোনো, মেইনলি কানাডার প্রতি অনেকেরই আগ্রহ আছে, তো তাদের জন্য বলি, আপনারা যদি সরাসরি কানাডা যেতে সক্ষম হন তো খুবই ভালো, বেস্ট। আর একটা অপশন আছে, যদি আপনারা ইউরোপের অলমোস্ট সবগুলা কান্ট্রি না হইলেও ম্যাক্সিমাম অনেক অনেকগুলা কান্ট্রি, মানে আপনি চুজ করবেন যে যেগুলা কান্ট্রি এর ভিতরেই পড়ে যাবে, Portugal, Spain, Germany, Netherlands, Luxembourg, তারপরে Norway, Sweden, Denmark, check Republic, Latvia. আমি বললাম না যে আমি বলতে শুরু করলে ফ্রান্স ট্রান্স দিয়ে প্রায় সবগুলা দেশই যেগুলো আমাদের বাঙালিরা সচরাচর সচরাচর আসে, প্রায় সবগুলা কান্ট্রি থেকেই একটা সিস্টেম আছে, একটা ভিসা ক্যাটাগরি আছে যারা আপনারা এই দেশগুলার হচ্ছে। আচ্ছা, এখানে কি সিটিজেন হওয়ার প্রয়োজন আছে? সিটিজেনশিপ পেতে হবে আগে। এই যে কোনো দেশের আপনারা যখন হচ্ছে সিটিজেনশিপটা পেয়ে যাবেন, তখন আপনার বয়স যদি থার্টি, কোনো কোনো কান্ট্রিতে আঠারো থেকে শুরু করে পঁয়ত্রিশ দেয়, কোনো কোনো কান্ট্রিতে তিরিশ দেয়, এর ভিতরেই, মানে আঠারো থেকে পঁয়ত্রিশের ভেতরেই থাকে। যেমন আমার হাজব্যান্ডের মানে থার্টি মাত্র ক্রস করছে, তো আমাদের জন্য সুইটেবল, আমরা চাইলে মুভ করতে পারি। বাট আমার যেটা বললাম যে আমাদের ইচ্ছা নাই, আর এই মুহূর্তে তো নাই, আমরা আসলে কানাডা যেতে চাচ্ছি না। তো আপনারা চাইলে আপনাদের এখানে কিছু নিয়ম আছে, এগুলো মেনে আপনারা সিস্টেমেটিক ওয়েতে যদি চলেন, আপনারা কিন্তু কানাডার হচ্ছে পিআর পেতে পারেন। তো সেটা কিভাবে? প্রথমেই এখান থেকে আপনাদের কি বলে হলিডে ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো যেহেতু একটা কোটা থাকে, একটা লিমিটেশনস থাকে প্রত্যেকটা কান্ট্রির জন্য, তো সেক্ষেত্রে কিন্তু লটারি হয়, এবং লটারি হওয়ার পরে আপনার যদি ভাগ্য ভালো হয় তো আপনি পেয়ে যেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে যায় ভিসা। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং পাকিস্তানের অনেক ভাইরা কিন্তু যারা সিঙ্গেল, তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের মধ্যে তো অনেকেই সিঙ্গেল থাকে, তো তারা কিন্তু এই ইয়েটা নেয়, এই ডিসিশনটা নেয় এবং তারা হচ্ছে এখান থেকে ওই ভিসা ক্যাটাগরিতে তারা ভিসা অ্যাপ্লাই করে এবং ভিসা হয়ে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই কোনো রিকোয়ারমেন্ট থাকে না। কিছু কিছু ক্ষেত্রে আপনার হচ্ছে হেলথ, কি বলে মেডিকেল টেস্ট, ব্যাংক সলভেন্সি আর কি, কিছু কিছু জিনিস দেখানো লাগে, অনেক ক্ষেত্রে আবার লাগেও না। তো ডিপেন্ডস, এটা আসলে ডিপেন্ডস, সব কেস একরকম না। তবে খুব বেশি মানে ক্রিটিক্যাল না যে যেটা আপনি মিট করতে পারবেন না। তো এইগুলার পরে আপনি যখন ভিসা নিয়ে যাবেন কানাডাতে, যাওয়ার পরে সবচেয়ে বেটার হয় আপনার যদি কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে সেখানে বা পরিচিত জন থাকে, সেক্ষেত্রে আপনি ওখানে যে ওই ভিসার আন্ডারে আপনি জব করতে পারবেন, যে কোনো জব করতে পারবেন। কিন্তু এখানে আপনার পিআর কিভাবে পাবেন? পিআর না পেলে তো লাভ নেই, কারণ ভিসার মেয়াদ শেষ হলে তো আপনার চলে আসতে হবে। পিআর পেতে গেলে আপনার হচ্ছে এমন একজনের আন্ডারে জব করতে হবে বা এমন কোম্পানিতে জব করতে হবে যে আপনাকে স্পন্সর করবে। সেই জন্যই বললাম পরিচিত কেউ বা আত্মীয় স্বজন থাকলে বেস্ট। সেক্ষেত্রে যদি আপনাকে স্পন্সর স্পন্সর করে তো সেক্ষেত্রে আপনার খুব ইজি হবে। বাট এখানে একটা কথা আছে, যেমন আমরা বলি যেমন আমেরিকায় স্টেট হয়, বিভিন্ন স্টেট আছে, তো কানাডাতে বলে প্রভিন্স। তো বিভিন্ন প্রভিন্সে কিন্তু নিয়ম স্লাইডলি চেঞ্জ আছে, হান্ড্রেড পার্সেন্ট যে একেবারে উল্টে যায় এমন না, কিছু কিছু চেঞ্জ হয়। আর আরেকটা জিনিস আছে যে প্রত্যেকটা স্টেটে এক একই জবের কিন্তু ডিমান্ড বেশি থাকে না। যেমন দেখা যায় যে বড় গাড়ি বা লরি এগুলা যে যারা ড্রাইভার এদের একটা হয়তো স্টেটে প্রচুর ডিমান্ড, রেস্টুরেন্টের একটা স্টেটে প্রচুর ডিমান্ড বা একটা প্রভিন্সে প্রচুর ডিমান্ড। তো আপনার আগে থেকে এই ব্যাপারে আইডিয়া নিয়ে যেতে হবে যে আমি এই ব্যাপারে দক্ষ হতে হবে, আমার এই স্টেটে যেতে হবে, ঠিক আছে? আপনি আর প্রত্যেকটা যেমন হচ্ছে আমি বললাম ভিসার ব্যাপারে কোটা আছে, ওরকম পিআরের ব্যাপারেও কোটা আছে যে এই এই প্রফেশনের জন্য এত পার্সেন্ট কোটা পিআর দেওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা এইটা যাচাই বাছাই করে যাবেন। তবে I hope লেগে থাকলে এটা কোনো ব্যাপার না, পিআর হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনারা এমন কোনো মানে কোম্পানি বা কোনো ব্যক্তির আন্ডারে যদি সে আপনাকে স্পন্সর করে, আপনি যদি যে কাজ করেন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই সিস্টেমে কানাডাতে মানে আমার মনে হয় সবচেয়ে ইজি ওয়ে যে আপনারা পিআর পেতে পারেন এবং পার্মানেন্ট হতে পারেন। এখন কিছু পাবলিক তো সবসময় আজে বাজে কথা বলার জন্য বসে থাকে, তো কিছু পাবলিক এসে বলবে তা এত ভালো তা আপনারা কেন যান না? এখন আমি বলি, আমাদের যদি যাওয়ারই হয় তো ইউরোপের ভিতরে এমন অনেক কান্ট্রি আছে যেখানে ইনকাম বলেন, লাইফের কোয়ালিটি বলেন বা এভরিথিং বলেন, সব মিলায় কানাডাকে বিট করতে পারবে এরকম অনেক কান্ট্রি আছে। ও, আমি এর মধ্যে মিস করে গেছি, ইউকেও কিন্তু, এই ইউকে থেকেও কিন্তু এই হলিডে ওয়ার্ক পারমিট ভিসাটা দেয়। ইউকেটা আসলে ওরা তো ব্রেক্সিট হয়ে বেরোয় গেছে, তাই ওদের একটু পরপর লাগে, ওদের নাম মনে থাকে না। তো আপনারা কিন্তু চাইলেই মানে মনে করলেন যে আমি কানাডা যাব না, আমি আসলে ওই রকম লাইফস্টাইল চাচ্ছি, ইউরোপে অ্যাভেলেবল, ইউরোপে কিন্তু অপশন অভাব নাই, আপনি কোথায় যাবেন। তো সেই জন্যই হ্যাঁ, কানাডার একটাই স্পেশাল বৈশিষ্ট্য আছে যেটা ইউরোপের একটাই দেশ শুধু দিতে পারবে এই মুহূর্তে, সেটা হচ্ছে আয়ারল্যান্ড। আদারওয়াইজ ইউকে ছিল, ইউকে তো ব্রেক্সিট হয়ে গেছে, এই জন্য ইউকে কে আমাদের ভাল লাগে না, ওরা খুব খারাপ ব্রেক্সিট হয়ে আমাদের ইংলিশ অপশন, আমাদের বাঙালিদের জন্য তো ইংলিশ অপশনটা বেস্ট না। তো আমরা চাইলে এখনো যেতে পারি, কিন্তু ওটা একটু ঝামেলা, তার কারণে আমরা আসলে ওইদিকে যাই না, সে যাইতে চাচ্ছি না আর কি এই মুহূর্তে। যেটা বলতেছি যে কানাডায় ইংলিশ স্পিকিং কান্ট্রি, আপনার বাচ্চা পালা বা হ্যান ত্যান এগুলার জন্য যদি আপনারা চান যে আমার বাচ্চা ইংলিশ শিখুক এবং ইংলিশ স্পিকিংটাকে আমরা যেহেতু ছোটবেলা থেকে ইংলিশ শিখে বড় হয়েছি, তো আমাদের জন্য ইংলিশ স্পিকিং হলে সবকিছু দিয়ে ইজি না। তো আমরা ধরেন নরওয়ে গেলাম, নরওয়েতে সবাই ইংলিশ বলতে পারে, তাই বলে এই না যে আমার ইংলিশ দিয়েই হান্ড্রেড পার্সেন্ট কাজ চলে যাবে, আমার কিন্তু নরওয়েজিয়ান শিখতে হবে সেখানে আর মানে থাকতে গেলে আমার বাচ্চার নরওয়েজিয়ান শিখতে হবে, ইংলিশ শিখতে হবে, বাংলা শিখতে হবে, যেহেতু আমরা মুসলিম আরবি শিখতে হবে। হয়তো ওদের আবার স্কুলের সিস্টেম কি, একটা হচ্ছে ম্যান্ডেটরি একটা ল্যাঙ্গুয়েজ ওরা হচ্ছে নরওয়েজিয়ানের পাশাপাশি ইংলিশের পাশাপাশি একটা ল্যাঙ্গুয়েজ ওরা শিখায়, ইউরোপিয়ান যে কোনো ফ্রেঞ্চ হতে পারে, স্প্যানিশ হতে পারে, ওদের শিখানো লাগে। তো কতগুলো ল্যাঙ্গুয়েজ ওর শিখতে হবে। আর যদি কানাডা হয় সেক্ষেত্রে ইংলিশের পাশাপাশি হয়তো ফ্রেঞ্চ শিখাবে। আও আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গেছি, যে যারা ফ্রান্সে থাকেন তাদের জন্য কিন্তু এটা হয়তো তারা জানবেনও যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যারা পারে তাদের জন্য, আমি স্টেটটার প্রভিন্সটার নাম ভুলে গেছি, একটা প্রভিন্স আছে কানাডার, কিউবেক, হ্যাঁ। তো কিউবেকে কিন্তু যারা স্প্যানিশ পারে তাদের, ফ্রেঞ্চ পারে তাদের জন্য মানে ইজিলি পিআর হয়, পিআর পাওয়ার ক্ষেত্রে সহজ হয়। স্প্যানিশ এটা একটা তাদের ফ্রেঞ্চ পারাটা এটা একটা যোগ্যতার মধ্যে তারা কাউন্ট করে। তো হচ্ছে এটাই আমার মনে হয় আমি মোটামুটি আইডিয়া দিতে পারছি। যাদের কানাডায় যাওয়ার একটা খুব আছে না যে একদম যেতে হবে এরকম একটা ইয়ে আছে, তারা সরাসরি যেতে পারলে খুবই ভালো। আর যদি সরাসরি যাওয়া দুষ্কর হয় সেক্ষেত্রে ইউরোপের যে কোনো কান্ট্রি, যতগুলো নাম বললাম যে কোনো কান্ট্রিতে যদি আপনি এসে একবার ন্যাশনালিটি পেয়ে যান, তো সেক্ষেত্রে আপনি কানাডাতেও যেতে পারতেন, লস নাই। মানে কানাডাতেও আপনি চাইলে যেতে পারবেন, তখন আবার ইউরোপ ভালো লেগে গেলে ইউরোপেও অনেক অপশন আছে, থাকতে পারবেন, আপনার মর্জি। এই জন্যই ওই যে অনেকে কমেন্ট করে না যে পর্তুগালে কেন আসি, ইউরোপের বাইরে ইউরোপের একটা পাসপোর্টের যে কত দাম সেটা যদি বুঝতেন তাহলে বুঝতেন, বলতেন না যে পর্তুগাল ফেলনা, পর্তুগালের অনেক দাম, কত কত মানে কি বলে স্ট্যান্ডার্ড ফ্যামিলি থেকে বিলং করে, ভালো একটা প্রফেশন থেকে বিলং করে, তারা বাংলাদেশ থেকে আসছে, তারা পর্তুগালে এসে স্ট্রাগল করতেছে বা করছে শুধুমাত্র মানে ইউরোপিয়ান ন্যাশনালিটি পাওয়ার জন্য। এটা আসলে যারা ইউরোপে আছে তারাই বুঝবে, আদারওয়াইজ যারা এসব ব্যাপারে আইডিয়া রাখে না তারা তো এসব ভুলভালই মন্তব্য করবে। তো ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। এখন একটু ঘোরাফেরা করে চলে যাব, বিকেল হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।